নমস্কার, হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ঠান্ডাতে আমরা সকলেই ভালো থাকার চেষ্টা করব। এবার কিন্তু শীতটা বেশি পড়েছে। আজকে আমি থাইরয়েডের জন্য দুটি এক্সারসাইজ দেখাবো। আমাদের অনেকে এখন থাইরয়েডটি মানে গুরুতর আকার নিচ্ছে এবং থাইরয়েড গ্ল্যান্ডের প্রবলেম যখন হয় তখন উপসর্গগুলি এমনই বোঝা যায় না কি জন্য হচ্ছে, কিন্তু যখন অনেকেই থাইরয়েড গ্ল্যান্ডকে তখন হয়তো ডাক্তারের কাছে যান না, পরীক্ষা করান না, কিন্তু অনেক প্রবলেম হয়, চুল উঠে যায়, খিদে অরুচি হয়ে যায়, নানা রকম প্রবলেম হয়। এইখানে আমাদের একটি প্রজাপতির মতো গ্ল্যান্ড আছে, সেটিকে আমরা বলি থাইরয়েড গ্ল্যান্ড। যখন আমাদের থাইরয়েড গ্ল্যান্ডে কোনো অসুবিধে প্রবলেম সৃষ্টি হয় তখন আমরা নানা রকম উপসর্গে ভুগি, মোটা হয়ে যায়। তাহলে আমি আজকে যদি আপনারা এক্সারসাইজ করেন তাহলে অবশ্যই আপনার থাইরয়েডের কোনো প্রবলেম, থাইরয়েড গ্ল্যান্ডের কোনো প্রবলেম হবে না। আমি আজকে আপনাদের দুটি এক্সারসাইজ দেখাবো, আপনাদের থাইরয়েড গ্ল্যান্ডের জন্য খুবই উপকারী। একটু ওয়ার্কআউট করে আসবেন কিংবা বাড়ির মধ্যেই হাঁটাচলা করবেন, করে দুটি এক্সারসাইজ রেগুলার করে যান, তাহলে দেখবেন আপনার থাইরয়েড গ্ল্যান্ড সুস্থ আছে। থাইরয়েড আমাদের শরীরে অনেক গ্ল্যান্ড আছে যার থেকে আমাদের হরমোন নিষ্কৃত হয়। থাইরয়েডটি একটি খুব গুরুত্বপূর্ণ থাইরয়েড গ্ল্যান্ডটি। আর থাইরয়েডের প্রবলেম আমরা জানি দু ধরনের হয়, হাইপো আর হাইপার। দুটিই কিন্তু খারাপ, একটিতে মোটা হয়ে যায়, একটিতে শুকনো হয়ে যায়, দুটি বিভিন্ন রকমের। আমি এর আগে লিঙ্ক দিয়েছি, ভিডিও দিয়েছি, আবারও আমি দেখাচ্ছি। যখন আমরা এইখানে থাইরয়েড গ্ল্যান্ডের উপরে কোনো স্টিচিং করব, কোনো ভালোভাবে এটাকে রক্ষা করার চেষ্টা, তখনই আমরা স্টিচিং করব, তখনই আমরা এটা এক্সারসাইজ করব। তার জন্য আমাদের বেশি কিছু করতে হবে না, দুটি এক্সারসাইজ যদি করেন তাহলেই আপনারা ভালো থাকবেন। তাহলে আমি নাম্বার ওয়ান এক্সারসাইজ দেখাচ্ছি। এটি অনেকেই জানেন, এটিকে বলে ভুজঙ্গাসন। ভুজঙ্গাসনের আবার সাপের ফোনার মতন, তার জন্য ভুজঙ্গ মানে সর্পতায় ভুজঙ্গাসন, সাপের ফোনার মতো আমাদের আকার ধারণ করতে হয়। ভুজঙ্গাসন তিন রকমের হয়, আমি দু রকমের দেখাবো আপনাদের। সেই দু রকমের করুন, দেখুন বন্ধুরা অনেক উপকৃত হবে। থাইরয়েড গ্ল্যান্ড কোনোদিন আপনাদের থাইরয়েড গ্ল্যান্ডের প্রবলেম হবে না, এবং যাদের আছে তারাও ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন। তাহলে আমি প্রথমে দেখাচ্ছি নাম্বার ওয়ানটি। তার জন্য প্রথমে উবুড় হয়ে এভাবে শুবেন, শুয়ে হাত দুটি এভাবে রাখবেন, পাগুলি কিন্তু পিছনে জোড়া হয়ে থাকবে। এই যে হাতগুলি এভাবে রাখবেন, এইভাবে রেখে শ্বাস নিতে নিতে এইভাবে যে তুলবেন, যখন তুলবেন মাথাটি তখন গলার উপরে দেখবেন আপনার গলাটা কতটা টান টান হচ্ছে এবং স্ট্রেচিং হচ্ছে কিনা, দেখুন ওইটি খেয়াল রাখবেন।
One two three four five six seven eight nine ten. শ্বাস ফেলতে ফেলতে নাবালেন মাথাটি, এতে আপনার পেটের ভুঁড়িও কিন্তু কমবে। এত ভালো ভুজঙ্গাসনটি। একটি আসন তিনবার অনুশীলন করবেন। শ্বাস নিয়ে আমি এইভাবে আকাশের দিকে তাকাচ্ছি, পাগুলি পিছনে জোড়া থাকবে, পা সমান্তরাল ভাবে মাটিতে লেগে থাকবে, আর আমার পেট বুক এইভাবে উঠবে। দুবার করলাম। শ্বাস নিয়ে আবার উঠছি। এই আসন, এই যোগাসনটি অনেকেই জানেন, কত সহজ, অথচ আমরা ঠিকমতো অভ্যেস করি না, যার জন্য আমরা নানা রকম রোগে ভুগি। এটি হলো ভুজঙ্গাসন। এবার দু নম্বরটি হচ্ছে তির্যক ভুজঙ্গাসন। তির্যক ভুজঙ্গাসনটি আমি সাইড থেকে করব। এবার এই সাইড থেকে যে আমি করব, সাইড থেকে মাথাটি নিয়ে গিয়ে আমি অপোজিট পায়ের গোড়ালিটা দেখব। এটা কিন্তু দেখুন ভাবে আমার থাইরয়েড গ্ল্যান্ডকে এফেক্ট করছে, চাপ দিচ্ছে। আমার থাইরয়েড গ্ল্যান্ডটা প্রজাপতির মতো এখানে বসে থাকে, তাহলে আমার পাশ থেকেও থাইরয়েড গ্ল্যান্ডের স্ট্রেচিং হচ্ছে। দেখুন শ্বাস নিচ্ছি, এটিকে বলে তির্যক ভুজঙ্গাসন। দেখুন এইভাবে আমি অপোজিট পায়ের গোড়ালিটি দেখছি। এতে আমার এই ভুজঙ্গাসন আমার কোমরের জন্য খুব ভালো, আমার থাইরয়েড গ্ল্যান্ডের জন্য ভালো। শ্বাস ফেলতে ফেলতে আমি সামনে এলাম, এবার অপোজিট দিকে। এবার আমি বাঁ দিকে ঘুরছি, কিন্তু ডান পায়ের বুড়ো আঙুল গোড়ালিটি দেখছি। মনে মনে দশ গুনবো, গুনে শ্বাস ফেলতে ফেলতে ফিরে আসবো নিজের জায়গায়। এটিও আপনাকে তিনবার করতে হবে। আমি দুবার করে দেখালাম বন্ধুরা, আপনারা অবশ্যই তিনবার করবেন। এই একটি ভুজঙ্গাসন দু রকমের দেখালাম থাইরয়েড গ্ল্যান্ডের জন্য, আরেকটি দেখাচ্ছি, এই আসনটিও আপনারা অনেকেই জানেন, এটিকে বলে উষ্ট্রাসন। তার জন্য আমি এই যে বজ্রাসনে বসবো, বসে এই যে হাফ বৈঠক করলাম, মানে আমি হাঁটু গেড়ে মেটের উপর বসলাম। এবার শ্বাস ফেলে তারপর শ্বাস নিতে নিতে আমি আমার ডান হাত দিয়ে ডান পায়ের গোড়ালি ধরবো, বাম হাত দিয়ে বাঁ পায়ের গোড়ালি ধরবো। দেখুন, আর যতটা সম্ভব বুকটাকে সামনে চিতিয়ে রাখবো, ঠেলে মানে বুকটাকে ঠেলবো। তখনই আমার কি হবে, আমার থাইরয়েড গ্ল্যান্ডের উপরে প্রেশার পড়বে, চাপ পড়বে। এই উষ্ট্রাসনটিও তিনবার করবেন। দশ ঘুরবেন, যতক্ষণ পারবেন স্টে করতে করবেন, তারপর ফিরে আসবেন। এবার আমি এদিক থেকে দেখাচ্ছি। আমি এটি দুবার করে দেখালাম, আপনারা অবশ্যই তিনবার করে করার চেষ্টা করবেন। প্রথম প্রথম অনেক সময় কি হয়, বেশিক্ষণ স্টে করা যায় না, আর হাঁটুতে যদি ব্যথা হয় বা হাঁটুতে যদি লাগে শক্ত জায়গায়, তখন একটা নরম কিছু চাদর কিংবা কম্বল নরম কিছু একটা দেবেন, তারপর হাঁটুগুলো তাহলে ব্যথা হবে না। অনেক সময় কি হয়, হাঁটুতে পেন থাকলে বা অভ্যেস না থাকলে হাঁটুতে ব্যথা হয়, তখন উষ্ট্রাসন করার সময় হাঁটুর তলায় একটা মোটা কিছু পাতবেন, তারপর করবেন। এই দুটি যোগাসন করে দেখুন বন্ধুরা, ভুজঙ্গাসন দু ধরনের আর এই উষ্ট্রাসন, তাহলে আপনাদের থাইরয়েড গ্ল্যান্ডের কোনোদিন কোনো অসুবিধা হবে না, কোনো প্রবলেম হবে না। আশা করি বোঝাতে পেরেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো শেষ করছি। নমস্কার।